ফ্রেন্ডস, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমি পুতুল, আমার চ্যানেলে সবাইকে welcome. তো দেখুন, এখানে কচি কচি পালকের পাতা আমি উঠিয়ে নিয়েছি। এটা কিন্তু আমি আজকে পালংশাকের ভর্তা বানিয়ে দেখাবো। একদমই পালং শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি বেছে। আর এদিকে নিয়ে নিয়েছি পেঁয়াজ, একটা বড় পেঁয়াজ কুচানো আছে, দশ বারোটা রসুনের কোয়া, চারটে কাঁচা লঙ্কা। তো কড়াই বসিয়ে দিয়েছি অলরেডি। তো এখানে সর্ষের তেল আমি দিলাম, দিয়ে প্রথমে রসুনের কোয়াগুলো দিয়ে দেবো। রসুনের কোয়াটা একটু লাল লাল ভাজা হয়ে গেলে হতে দেবো, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু অসাধারণ লাগে। এই ঠান্ডায় কিন্তু দুপুরে ধোয়া ওঠা ভাতের সঙ্গে এরকম একটা বাটা কোনো মশলা এ থাকলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি রসুনের সঙ্গে। দেখুন, আর এটা অবশ্যই সর্ষের তেলে করতে হবে, তাহলে কিন্তু খেতে অসাধারণ লাগবে। তারপর দিয়ে দিলাম একটা পেঁয়াজ, বড় পেঁয়াজ আমি নিয়েছিলাম, ভালো করে কুচিয়ে নিয়েছি। নিয়ে এখন দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা বেশি লাল করার দরকার নেই, একটু নরম হয়ে গেলেই হয়ে যাবে। দেখুন, ভালোভাবে এটা নাড়াচাড়া করে নিলাম। তারপরে আমি পালং ধোয়া পালকটা আমি এখানে দিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো জল আমি দেবো না, আর যেই জলেই এই জল বার হবে এতেই কিন্তু হয়ে যাবে এটা। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণটা কম বেশি সেটা আপনারা দেখে দেবেন। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে আমি এটা পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে কিন্তু একদমই কমে আসবে আর জল বার হতে শুরু শুরু হয়ে যাবে। দেখুন জল বার হচ্ছে। তারপরে ভালো করে এটা আমি নাড়াচাড়া করে নিচ্ছি। জলটা একটু শুকিয়ে নেব, জল একদমই রাখবো না। আর কিন্তু পালং শাকটাও কারণ কম হয়ে এসেছে। এদিকে এই অল্পতেই কিন্তু অনেক ভাত খাওয়া যায়। এরকম একটা বাটা রেসিপি থাকলে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যতক্ষণ না জলটা আমার ঢাকা উঠিয়ে আমি রেখেছি, ততক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ এটা আমি কিন্তু এখন গ্যাস বেশ আমার জোরেই আছে জল শুকানোর জন্য। ভালোভাবে কিন্তু জলটা আমার শুকিয়ে গেছে। তো এটা এখন আমি ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে হয়ে যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি এটা এ করে এখানে আমি মিক্সিং জার নিয়ে নিয়েছি। জারে আমি এই সিদ্ধ করা পালং শাক আর পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটা স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব।
দেখুন কত সুন্দর পেস্ট হয়েছে। কড়াইতে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা আর দুটো শুকনো লঙ্কা বেশ ভেঙে দিয়ে দিলাম। দিয়ে একটু লাল লাল যতক্ষণ না সুন্দর একটা গন্ধ বার হচ্ছে ততক্ষণ আমি এটা হতে দেব। এর কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। তারপরে এই পেস্ট করা পালং শাকের এই পেস্টটা পেস্টটা আমি দিয়ে ভালো করে তেলের সঙ্গে নাড়াচাড়া করে নেব। জলটা একদমই শুকিয়ে নিতে হবে, এই জন্য কন্টিনিউ এটা নাড়তে থাকতে হবে, তলায় কড়াইতে না লেগে যায়। দেখুন আমি কিন্তু কন্টিনিউ এটা নাড়তে থাকছি। তলায় লেগে গেলে কিন্তু সেই পোড়া পোড়া গন্ধ আসবে, ভালো লাগবে না খেতে। জাস্ট একটু জলটা শুকালেই কিন্তু হয়ে যাবে। এখানে আমি হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে কিন্তু অসাধারণ লাগে খেতে। দিয়ে দেখুন আরও ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, কড়াইতে না লেগে যায়। এভাবে কন্টিনিউ এটা নাড়তে থাকবো। অনেকটা কিন্তু জল আমার শুকিয়ে এসেছে। তো এখানে আমার এই ধোয়া ওটা দুপুরে কিন্তু ভাতের সঙ্গে খুবই জমে যাবে এটা খেলে। তো এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। যে বন্ধু সাবস্ক্রাইব করে পাশে আছেন অবশ্যই তাকে অনেক অনেক ধন্যবাদ। যে বন্ধু আমার ভিডিওটি যদি এক কোণে থেকে ভালো লেগে থাকে তাকে আমি অনেক অনেক ধন্যবাদ দেবো। এভাবে পাশে থাকবেন। একটা লাইক আপনার আমার কাছে কিন্তু অনেক জরুরি, একটা লাইক দিয়ে দেখবেন। এখানে শেষ।